আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, এবছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, অনেক কান্নাকাটি করতেছে যে ভাইয়া বা স্যার আমার পরীক্ষা তো ভালো হয় নাই, আমি মনে হয় ফেল করবো, আমি মনে হয় প্লাস পাবো না। আজকের ভিডিওতে তোমাদের কোনো টেনশন নাই। যাদের ইংরেজি প্রথম পত্র খারাপ হয়েছে তোমাদের জন্য বিশাল সুসংবাদ। ইংরেজি প্রথম পত্র পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের কোনো চিন্তা নেই। ইংরেজি প্রথম পত্র মানে ইংরেজি প্রথম পত্র খারাপ হয়েছে, কিন্তু দ্বিতীয় পত্র ভালো হলে পাশ করবা অথবা এ প্লাস পাবা। এখন বিস্তারিত মানে দুই মিনিট আমার ভিডিওটা দেখো। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু পাস অথবা এ প্লাস। কথা বুঝছো? ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে যদি তুমি কত পাও, ছেষট্টি পাও, তাহলেই তুমি পাস। অর্থাৎ প্রথম পত্রে খারাপ হয়েছে কোনো প্রবলেম নেই, দ্বিতীয় পত্র ভালো হলেই তুমি পাস করবা, ঠিক আছে? আর যাদের এ প্লাস নিয়ে চিন্তা যে ভাইয়া আমার তো মনে হয় এ প্লাসটা ছুটে যাবে, দুইটা মিলিয়ে যদি তুমি একশো ষাট পাও তাহলে তুমি এ প্লাস। অর্থাৎ এখন আমি আরো বিশ্লেষণ করে দিচ্ছি তোমাকে। দুইটা মিলিয়ে পাস মানে কি বোঝাচ্ছে, যদি তুমি ইংরেজি প্রথম পত্রে ত্রিশ পাও, ত্রিশ ত্রিশ পাইছো, তেত্রিশ পেলে তো পাস এমনিতে, ত্রিশ পাইছো, কিন্তু দ্বিতীয় পত্রে একটু বেশি পাইছো, একটু বুঝো আগে, দ্বিতীয় পত্রে তুমি চল্লিশ পাইছো, তাহলে তোমার টোটাল মার্ক কত, সত্তর নাম্বার, তাহলে কিন্তু তুমি পাস। অর্থাৎ একটাতে ফেল আর একটাতে পাস, তাও তুমি কি পাস করবা, কারণ দুইটা মিলিয়ে ছেষট্টি পাইলেই পাস। কথা বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অনেকে আবার ইংরেজি প্রথম পত্রে সে ষাট পাইবে, শুধু ষাট, এবং সে যদি তোমার সেকেন্ড পার্ট সেকেন্ড পার্টে যদি একটু বেশি করে, ধরো সে সেকেন্ড পার্টে পাইলে সত্তর, তাহলে কিন্তু তার টোটাল মার্ক কত হয়েছে দেখছো তুমি, একশো ত্রিশ হচ্ছে, তাহলে সে কিন্তু ভালো একটা পয়েন্ট পাবে ইংলিশে। কথা বুঝছো? সো তো তোমাদের এখন কি করা দরকার, ইংরেজি প্রথম পত্র যাদের পরীক্ষা হয়েছে অনেকেরই খারাপ হয়েছে, এটা কোনো টেনশনের দরকার নেই। আর ইংরেজি প্রথম পত্র যারা পরীক্ষা দিয়েছো অনেকে ভাবতেছো যে স্যার আমি মনে হয় ফেল করবো এবার, আমি বলবো তোমরা আশা চাইও না। অর্থাৎ সেকেন্ড পার্টটা একটু ভালো করে পড়ো, যদি সেকেন্ড পার্টে ভালো রেজাল্ট হয়ে যায় তাহলে তুমি পাশ করে ফেলবা দুইটা মিলিয়ে। এখন আমি তোমাদেরকে একটা ছোট্ট নিউজ দিই, যারা যারা আমার টেকনিকের কোর্সগুলা বা আমার ভিডিওগুলো দেখে গিয়েছিলে কেমন লাগছে, অবশ্যই তোমরা একশোতে একশো আনসার করতে পারছো। আজকে আজকে যারা পরীক্ষা দিয়ে আসছো, ঠিক আছে, একশোতে একশো সবাই আনসার করছে, যেমন টেকনিক শিখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে, এবং অনেক টেকনিক আমি দিতে পারিনি তোমাদেরকে ব্যস্ততার কারণে। এখন ফার্স্ট পার্টের মতো সেকেন্ড পার্টে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও আর এই টেকনিকে তুমি আনসার করতে চাও, তাহলে চাইলে যদি ভালো লাগে চাইলে আমাদের কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এখন অনেকে বলবে স্যার কিভাবে আপনার কোর্সে ভর্তি হবে, আপনার ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছে। আমি তোমাদেরকে বলবো তোমরা আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, জাস্ট যোগাযোগ করবে যে স্যার আমি আপনাদের কোর্সে ভর্তি হতে চাই, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ, একটা হচ্ছে সাতাশি, আরেকটা হচ্ছে জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই। কথা বলছো, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, কোনো ইমো নাই কোনো কিছু নাই, এই দুইটাতে হোয়াটসঅ্যাপ করবা যে স্যার আমি আপনাদের কোর্সে ভর্তি হতে চাই। আজকে যারা ভর্তি হবে শুধু ইংলিশ সেকেন্ড পার্ট আর হচ্ছে math math M C Q C Q super টেকনিকে পাশ করাবো তোমাকে। আজকে যারা ভর্তি হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে।
পাশের গ্যারেন্টি, অর্থাৎ যেগুলো টেকনিকে তুমি জাস্ট দিয়ে আসবা, আর কিছু করতে হবে না তোমাকে। ইংলিশ ফার্স্ট পার্টের মতো তোমাকে এক নং থেকে মানে এক নং থেকে একদম পনেরো পর্যন্ত বা পনেরো বা বারো পর্যন্ত কিভাবে আনসার করবো সকল টেকনিক শেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এত কথা বলার টাইম নেই, তোমরা জাস্ট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, এটাতে বলবা। তারপর তোমাদেরকে আমাদের একটা বিকাশ নাম্বার দেবো, টাকা পাঠানোর পর তোমাকে প্রাইভেট গ্রুপ অ্যাড করে দিব। মাত্র তুমি একদিনেই বারো থেকে, অর্থাৎ তুমি যদি কয়েক ঘন্টা সময় পাও আমার টেকনিকগুলো দেখো, সিরিয়ালে তোমাকে হোয়াটসঅ্যাপে সবকিছু দিয়ে দিব, ঠিক আছে, এবং আমাদের প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিব। সো দেরি না করে এখনো যারা মানে টেকনিকের কোর্সে ভর্তি হও নাই অলরেডি ভর্তি হয়ে যেতে পারো। এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ কোনো কল দিও না, কোনো কিছু না, হোয়াটসঅ্যাপ করবা। আর যদি রিপ্লাই দিতে দেরি হয় তাহলে অবশ্যই ভাববা যে ব্যস্ত আছে, তোমাদেরকে রিপ্লাই মানে উত্তর দিবই দিব, ঠিক আছে।